কোনো ধরনের স্টিম করা ছাড়া আজকে আপনাদের সাথে শেয়ার করব মোমো রেসিপি, সাথে থাকবে একটা চিলি অয়েল রেসিপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই শীতের সন্ধ্যায় যদি সহজেই বাড়িতে বসে মোমো তৈরি করা যায় তাহলে আর কি লাগে বলুন তো। খুব ইজিভাবে আজকে আপনাদের সাথে মোমো রেসিপি শেয়ার করব। এখানে আমি মোমোর জন্য একটা ডো তৈরি করে নিব। এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম দেড় কাপ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ। আটার সাথে লবণটা আমি ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে আমি নর্মাল তাপমাত্রার অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। নর্মালি আমরা বাসায় রুটির যেই রকমের ডো তৈরি করে থাকি তার থেকে একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে এখন আমি ডোটা কয়েক মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব, তাহলে ডোটা একটু সফট হয়ে আসবে। আর এদিকে আমরা মোমোর পুরটা তৈরি করে নিব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম চিকেন কিমা। এখানে হাড় চর্বি ছাড়া শুধু ব্রেস্টের মাংসটা কিমা করা আছে। তার মধ্যে আমি দিয়ে দিব একদম ছোট ছোট কিউব কিউব করে কাটা পেঁয়াজ। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজিও দিতে পারেন, যেমন গাজর, বরবটি কিংবা ক্যাপসিকাম। তারপর এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচানো, স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ থেকে অল্প একটু কম কালো গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ সয়া সস আর স্বাদ মতন সামান্য পরিমাণের লবণ দিয়ে দিব, যেহেতু এখানে সয়া সসের মধ্যে লবণ আছে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। মোমোর পুরটা তৈরি করা হয়ে গেলে এখন স্মোকি একটা ফ্লেভার আনার জন্য এই পুরটার মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল একদম ফুটন্ত গরম করে, তাহলে এই পুরটা থেকে একটা স্মোকি মুখি ফ্লেভার আসে। এখন আমি এই তেলটার সাথে পুরটা ভালো করে মিক্স করে নিব। পুরটা তৈরি করা হয়ে গেলে এটা আমি সাইডে রেখে দিব। আর এদিকে একটা চিলি অয়েল রেসিপি শেয়ার করি। এখানে আমি ছোট একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে কয়েকটা কাঁচামরিচ কিমা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ রসুন কিমা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। এখানে আমি সব ধরনের স্পাইসি ইউজ করেছি, কারণ এই চিলি অয়েলটা বেশ ঝাল হয়। তারপরে এই সবগুলো মিশ্রণ একত্রে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি সয়াবিন তেল একদম ফুটন্ত গরম করে দিয়ে দিব। তেলটা একদম গরম করে তারপর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাঁচা যে উপকরণগুলো থাকবে ওই উপকরণগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে আর সুন্দর একটা স্মেল বের হবে। এদিকে আমাদের চিলি অয়েলটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা সাইডে রেখে দিব আর চলে যাব মোমো শিট তৈরি করার জন্য।
এখানে আমি ডোটা নিয়ে নিয়েছি, ডোটা কিন্তু প্রায় নরম হয়ে এসেছে। এখন আমি ডোটা ছোট ছোট লিচি করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা লিচি নিয়ে নিলাম। লিচিটা আমি বেলে ছোট করে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা বেশি মোটা হবে না, আবার একদম পাতলা হবে না, ঠিক এই রকমের হবে। এখন আমি আপনাদের সাথে মোমোর ডিজাইনটা শেয়ার করে দেখাই। রুটির মধ্যে আমি পরিমাণ অনুযায়ী পুরটা নিয়ে নিলাম। তারপর এইভাবে রুটির দুই দিক থেকে আমি মাঝখান দিয়ে একটু ফোল্ড করে নিব। তারপর মাঝের দিক থেকে আমি ডিজাইন করা শুরু করব। একদিক থেকে কুচির মতন ফোল্ড করতে থাকবো আর অন্য দিক দিয়ে এইভাবে চেপে দিব। এইভাবেই আমি ডিজাইনটা করে নিব। আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আমি ডিজাইনটা কীভাবে করতেছি। তারপর আবার অপর পিঠ দিয়ে যেই খালি জায়গাটা রয়ে গেছে ওইটাও আমি এইভাবে মলাট করে দিব। আসলে ডিজাইনটা বলে বোঝানো যাবে না, এটা একটু ক্রিটিক্যাল, তবে আপনারা একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু বুঝে যাবেন আমি কীভাবে ডিজাইনটা করতেছি। কিংবা মোমোর টিউটোরিয়ালও দেখে নিতে পারেন ইউটিউব থেকে। তো একই ডিজাইনের এখানে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখন আমরা চলে যাব মোমোটা রান্না করার জন্য। মানে এখানে আমি মোমোটা স্টিম করব না, সরাসরি রান্না করে দেখাবো। এখানে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। তবে তেলের পরিবর্তে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সবগুলো মোমো একটা একটা করে দিয়ে দিব। সবগুলো মোমো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে নর্মাল পানি দিয়ে দিব। পানিটা আমি এতটুকু পরিমাণের দিব যেন মোমোটা পুরোপুরি ডুবে না যায়, একটু যেন ফাঁকা থাকে, ওই পরিমাণের আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচ রেখে দিব মিডিয়াম লো হিটে। মিডিয়াম লো হিটে মোমোগুলা আমি বারো থেকে পনেরো মিনিটের জন্য রান্না করে নিব। এর ভিতরে ঢাকনা খুলে দু একবার নেড়ে দিতে পারেন। আপনাদের হয়তো কোয়েশন থাকবে যে এতগুলা মোমো একসাথে দিলে একটার সাথে একটা লেগে যাবে, তবে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার মোমোগুলা কিন্তু একটার সাথে একটা একদমই লাগেনি। তাছাড়া পানিটা একদম শুকিয়ে গেলে এই পর্যায়ে কিন্তু মোমোগুলা পুড়ে যাবে না, একটু ভাজা ভাজা হবে। আর এই মোমোটা কিন্তু স্টিম করা মোমোর থেকেও বেশি মজা লাগে, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো মোমোর পানিটা যখন একদম শুকিয়ে যাবে আর ওই তেলটা ভেসে যাবে, তখন মোমোটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই আপনারা নামিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আমাদের মোমোটা হয়ে গেছে, স্টিম করা ছাড়া মোমো যেটাকে বলে। একটু স্মোকি স্মোকি ফ্লেভার থাকবে এটার মধ্যে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, আপনারাও বাসায় ট্রাই করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।